এগুলোর দাম হচ্ছে মাত্র 80 টাকা, 80 টাকা, একদম ইনটেক ফ্রেশ।
80 টাকা,
এই প্যান্টগুলো আমাদের দোকানের মধ্যে আছে, এই মোবাইল প্যান্টগুলো মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা।
জি, এগুলো হাই কোয়ালিটির। ডিসপ্লের মধ্যে যেসব বরকা সাজানো আছে এগুলো 70 টাকা, এখান থেকে সাজাইছে যে দেখেন 70 টাকা, এগুলো সব 70 টাকা।
এগুলো 70 টাকা,
এই যে দেখেন একটা দেখেন, এগুলো লগা কলারওয়ালাগুলো 100 টাকা, আর যেগুলো গোল ওগুলো 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন কালার দেখেন, আপনি যেই কালার চাইবেন ওই কালার দেখা যায়, রেশো করা থাকবে, দেখছেন, মাত্র 80 টাকা। জিন্সের প্যান্টগুলো মাত্র 100 টাকা। আপনি 100 টাকা কিনে অনায়াসে আপনি 200-250 টাকা বিক্রি করতে পারেন। হাটে গঞ্জে ফুটপাতে আপনি যেখানে খুশি সেখানে বিক্রি করতে পারেন। এগুলো stock lot, আপনি যেটা বিক্রি করতে না পারতে সেটা নিয়ে আসবেন, যেটা আপনার রানিং প্রোডাক্ট ওটা নিতে পারবেন আপনি। এই যে দেখেন এখানে বান্ডিলে বান্ডিল করানো আছে 60 টাকারগুলো, এই যে দেখেন এগুলো সব 60 টাকার। তাছাড়া আরেকটা সুযোগ সুবিধা আছে, আপনি 5000 টাকার পণ্য আপনার যে এক আইটেমে নিতে হবে তা কিন্তু না, আপনি সব কিছুর মধ্যে অল্প অল্প করে নিতে পারবেন। আপনি দেখেন আপনার এলাকায় কোনটা ভালো চলে নিতে পারবেন আপনি।
মানে বিভিন্ন ডিজাইন মিলাই নিতে পারবে,
এই ওয়ান পিসগুলো মাত্র 70 টাকা। হিউজ পরিমাণ জিন্সের প্যান্ট আছে আমাদের এখানে, দেখেন জিন্সের প্যান্টটা পাহাড় সমান জিন্সের প্যান্ট। এই জিন্সের প্যান্টগুলো দিয়েছি মাত্র আমরা 100 টাকা। কেউ চাইলে একটা একটা করে আপনি নিতে পারবেন। তারপরেও যদি কোনো সমস্যা থাকে আমার পণ্যের, আপনি সাথে সাথে চেঞ্জ করতে পারেন। ছিঁড়া ফাটা আমরা 100-এ 100 গ্যারান্টি সহকারে সেল করতেছি, এক্সচেঞ্জ করে নিতে পারবে।
মানে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
কোনো সমস্যা থাকলে রিটার্ন চেঞ্জ করা হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি শার্ট প্যান্টের পাইকারি মার্কেট keraniganj থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, আপনারা যারা কম পুঁজিতে লাভজনক ব্যবসা করতেছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপু, আপনাদের এই শোরুমে কি কি আপনারা সেল করেন?
এখানে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওয়ান পিস, বোরকা, জিন্সের প্যান্ট, এগুলো ফুটপাত কালেকশন প্লাস শোরুম কালেকশন পাওয়া যায়,
মানে আপনাদের কাছে দামি কম দামি সব ধরনের পোশাক হবে?
সব কালেকশন আছে, A to Z সবই পাওয়া যায়।
হ্যাঁ? ভিডিও শুরুতে আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা বলে দিবেন।
প্রথমে ঢাকা সদরঘাট আসবেন, এটা ঢাকা keraniganj. প্রথমে ঢাকা সদরঘাট এসে নদী পার হবেন, তেলঘাট দিয়ে নদী পার হয়ে স্ক্রিনে থাকা যে ফোন নাম্বার থাকবে ওই ফোন নাম্বার আপনি ফোন দেবেন। এটা হলো মার্কেট লোকেশন, মার্কেটের নাম হলো সাহেব গল্লি মার্কেট, সাহেব Style house.
আপনাদের দোকানের নাম কি? আচ্ছা, শুরুতে কি দেখাবেন?
শুরুতে যে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, এই যে দেখেন শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি মাত্র 40 টাকা, 40 টাকা। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি মাত্র 40 টাকা, 40 40 40। এখানে লোক এম এল এক্সেল তিনও সাইজই থাকবে, মাত্র 40 টাকা। 40 40 40, সব 40 টাকা।
আচ্ছা, যারা নাকি কম পুঁজি দিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য এই কালেকশনগুলো। হ্যাঁ,
এগুলো হাটে বা ফুটপাতে এগুলো বিক্রির জন্য 40 টাকার এই পণ্যগুলো, এগুলো stock lot, এগুলো stock lot.
আচ্ছা, stock lot. হ্যাঁ, আর কেউ চাইলে তো একটা একটা করে বেছে বেছে নিতে পারবে না,
হ্যাঁ, এই যে এখানে অবশ্যই অবশ্যই কেউ চাইলে একটা একটা করে আপনি নিতে পারবেন। তারপরেও যদি কোনো সমস্যা থাকে আমার পণ্যের, আপনি সাথে সাথে চেঞ্জ করতে পারেন। ছিঁড়া ফাটা আমরা 100-এ 100 গ্যারান্টি সহকারে সেল করতেছি, এক্সচেঞ্জ করে নিতে পারবে।
মানে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
কোনো সমস্যা থাকলে রিটার্ন চেঞ্জ করা হবে, গ্যারান্টি সহকারে মাল। এই যে দেখেন, এই যে শার্টগুলো দেখেন,
এগুলো মাত্র 40 টাকা।
জি 40 টাকা। এই যে দেখেন আরেকটা দেখেন, এগুলো 40 টাকা। এই দেখেন, কোনো সমস্যা থাকলে সাথে সাথে চেঞ্জ করে দেওয়া হবে, কোনো সমস্যা নেই, সাথে সাথে চেঞ্জ করে দেবে।
আচ্ছা,
এগুলো 40 টাকা।
আর নেওয়ার পরে যদি বিক্রি করতে সমস্যা হয় এগুলো?
সমস্যা না, যোগাযোগ স্ক্রিনে থাকা ফোন নাম্বার আপনি যোগাযোগ করবেন, কোনো সমস্যা হলে আমরা সাথে সাথে আপনার সমাধান করে দেবো।
আচ্ছা
আপনি 2-3টা প্রোডাক্ট নিলেন, যে প্রোডাক্ট আপনার বেশি রানিং আর দুইটা প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারতেছেন না, আপনি যেটা বিক্রি করতে না পারতেছেন নিয়ে আসবেন, যেটা আপনার রানিং প্রোডাক্ট ওটা নিতে পারবেন আপনি, এক্সচেঞ্জ নিয়ে করেন।
আচ্ছা, এক্সচেঞ্জ করে নিতে পারবে।
এগুলো 40 টাকার প্রোডাক্ট, প্লাস এগুলো 60 টাকার প্রোডাক্টও আছে। এই যে এখানে দেখেন, যারা একটু ভালো মানের প্রোডাক্ট চায় তাদের জন্য এগুলো 60 টাকার। এই যে দেখেন, এগুলো একটু ভালো মানের প্রোডাক্ট, 40 টাকা যারা বিক্রি করতে না পারে এগুলো 60 টাকাটা নিতে পারবে। এগুলো একটু হাই কোয়ালিটি, stock lot কিন্তু হাই টু হাই কোয়ালিটি।
আচ্ছা, এগুলোর মধ্যে সাইজ হবে কি কি?
হ্যাঁ, M L XL তিনটা সাইজ আপনি পেয়ে যাবেন।
তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে
যে অ্যাভেলেবেল। এই যে দেখেন, এই যে দেখেন এখানে বান্ডিলে বান্ডিল করানো আছে 60 টাকারগুলো। এই যে দেখেন, এগুলো সব 60 টাকার, কিন্তু খুচরা বিক্রি হয় না, পাইকারি সর্বনিম্ন আপনার 100 পিস নিতে হবে। আর সর্বনিম্ন 100 পিস।
সর্বনিম্ন। আর কেউ যদি দোকানে চলে আসে
আর দোকানে চলে আসলে 100 পিস, 100 পিসের নিচে কোনো মেমো হয় না।
100 পিসে নিতে হবে।
আর 100টা 100 কালারের 100 ডিজাইনের 100 কাপড়ের মধ্যে যাবে।
ওকে।
যে দেখেন অসংখ্য পরিমাণে আছে। দেখেন এখানে হলো শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি।
আচ্ছা, আর কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
এখন দেখেন, এখানে দেখেন জিন্সের প্যান্ট। এই যে দেখেন জিন্সের হিউজ পরিমাণ জিন্সের প্যান্ট আছে আমাদের এখানে। দেখেন জিন্সের প্যান্টটা পাহাড় সমান জিন্সের প্যান্ট। এই জিন্সের প্যান্টগুলো দিয়েছি মাত্র আমরা 100 টাকা, 100 টাকা।
100 টাকা।
যে দেখেন 100 100 100, একদম একদম নিউ কালেকশন, মাত্র 100 টাকা। এই যে দেখেন সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত কমর আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সাইজ হবে কি কি? আচ্ছা,
এই যে দেখেন আমি আপনাদের দেখাইতেছি ডিজাইনগুলো দেখেন। এই যে দেখেন মাত্র 100 টাকা, 100 টাকা।
100 টাকা
জিন্সের প্যান্টগুলো মাত্র 100 টাকা। আপনি 100 টাকা কিনে অনায়াসে আপনি 200-250 টাকা বিক্রি করতে পারেন। হাটে গঞ্জে ফুটপাতে আপনি যেখানে খুশি সেখানে বিক্রি করতে পারেন। এগুলো স্টক lot. এই যে দেখেন সাইজ ভাঙ্গা বলে এগুলো। আপনি যদি এই ডিজাইনের মধ্যে দুইটা চান আমি দিতে পারবেন, এই ডিজাইন একটা ডিজাইনের মধ্যে একটাই পাবেন, এগুলো একটাই পাবেন।
একটাই পাবে। হ্যাঁ?
এই যে দেখেন সাইজ ভাঙ্গা, হ্যাঁ এগুলো স্টিচ থাকবে, নন স্টিচ থাকবে, জিন্স থাকবে, গ্যাবার্ডিং থাকবে, সব মিলানো ঝুলানো থাকবে।
আর এগুলো সাইজ ভাঙা, হ্যাঁ?
দেখছেন সব পাওয়া যাবে।
মানে স্টেজ নন স্টেজ সবই পাওয়া যাবে আপনাদের কাছে, কেউ চাইলে বেছে বেছে নিতে পারবে।
হ্যাঁ মাত্র নিতে পারবে, হ্যাঁ মাত্র 100 টাকা। এই যে দেখেন কালার দেখেন অসংখ্য পরিমাণে কালার আছে, মাত্র 100 টাকা। এই যে দেখেন ডিজাইনের মধ্যেও থাকবে, জি গ্যাবারিংও পাবে, মাত্র 100 টাকা, 100 টাকা।
আচ্ছা, এখানে কিন্তু গ্যাবার্ডিংও পাবেন আপনারা 100 টাকা।
এগুলো সব 100 টাকার পণ্য। কেউ যদি বলে যে না 100 টাকা না, আর একটু হাই কোয়ালিটি চাই, সেও আছে।
আচ্ছা, আমরা যদি একটু ভিতরটা দেখতে চাই, সেলার কন্ডিশন দেখেন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন কিন্তু
এই যে বিদেশ, এই দেখেন শিলি ফিনিশিং, এই যে দেখেন ফ্রেশ করে। যদি কোনো সমস্যা থাকে একটা আমরা চেঞ্জ করে, আপনি একটা সমস্যা পেলে একটার সাথে সাথে চেঞ্জ পাবেন আপনি। এই যে দেখেন মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। 100 টাকা নিয়ে আপনি 200-250 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। স্টিচের মধ্যে এই যে দেখেন ফুল স্টিচের মধ্যে থাকবেন। এই যে দেখেন আরেকটা দেখেন মাত্র 100 টাকা। এই যে দেখেন প্যান্টগুলো দেখেন মাত্র 100 টাকা। এই যে দেখেন
100 টাকা। আপনারা কিন্তু এখানে দামি কম দামি অনেক ধরনের প্যান্ট পাবেন, যেমন স্টাইলিশ আছে, তারপরে সেরা পাটার মধ্যে পাবেন, আপনারা বেছে বেছে কিন্তু নিতে পারবেন।
সব পাওয়া যাবে মাত্র 100 টাকা। বেছে বেছে একটা একটা করে বেছে বেছে নিতে পারবে মাত্র 100 টাকা, 100 টাকা।
100 টাকা,
তাছাড়া লোক এই যে এই মোবাইল প্যান্টগুলো দেখেন, এই প্যান্টগুলো আমাদের দোকানের মধ্যে আছে। এই মোবাইল প্যান্টগুলো মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা।
জি এটা হাই কোয়ালিটির 150 টাকা। মোবাইল প্যান্ট ছাড়াও আরও অনেক ডিজাইনের মধ্যে আছে 150 টাকার মধ্যে পেন, যারা শোরুমে বিক্রি করতে চায় তাদের জন্য 150 টাকার পেনগুলো দেখছেন, 150 টাকার পেন।
আচ্ছা
এই যে আরেকটা দেখেন 150 টাকার পেন, এই যে দেখেন এগুলো সব 150 টাকার পেন। এই যে মোবাইল পেনগুলো 150 টাকার মধ্যে, কালার হবে, অসংখ্য পরিমাণ কালার হবে।
আচ্ছা, এগুলোর মধ্যে কালার হবে? হ্যাঁ,
এই যে দেখেন এখানে যে বান্ডিল করানো আছে এগুলো সব 150 টাকার পেন, এভাবে হ্যাঁ অ্যাভেলেবেল হয়, এগুলো বান্ডিল করানো থাকে, এগুলো 150 টাকা পেন।
আচ্ছা, অ্যাভেলেবেল হবে। হ্যাঁ,
তাছাড়া আরেকটা ইয়ের প্যান্ট আছে, এগুলো লোগা এই যে প্যান্টগুলো 120 টাকা, 120 টাকা প্যান্ট।
120 টাকা।
আপনি যদি কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চান সেক্ষেত্রে 1020 টাকা আপনার অ্যাডভান্স করা লাগবে, আর বাকি টাকা আপনার এলাকায় মাল যাবে, সেখানে আপনি টাকা দিয়ে মাল উঠাতে পারবেন।
আচ্ছা, কন্ডিশনে সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে পারবে?
1000 কন্ডিশনে কমপক্ষে আপনার 5000 টাকা অর্ডার করতে হবে, আর 1020 টাকা আপনার অ্যাডভান্স করা লাগবে।
অ্যাডভান্স করতে হবে।
জি, এখানে প্যান্ট আছে 3 কালেকশনের মধ্যে।
আচ্ছা,
এই ওয়ান পিসগুলো মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা।
এই যে দেখেন মাত্র 70, একদম ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ স্টোনগুলো দেখেন, একদম ফ্রেশ স্টোনগুলো মাত্র 70 টাকা।
আচ্ছা, একদম fresh quality কিন্তু।
এগুলো stock lot, জি মাত্র 70 টাকা। এই যে আরেকটা দেখেন 70 টাকা ওয়ান পিস, দেখছেন এই যে 70 টাকা, সব 70 টাকা। এই যে আরেকটা ওয়ান পিস আছে 70 টাকা। স্টোনের মধ্যে দেখেন এখানে জিন্স থাকবে, না সরি ওই সুতি কাপড়ের মধ্যে থাকবে, জর্জেট কাপড়ের মধ্যে থাকবে, লিলেন কাপড়ের মধ্যে, এবারে তো সব মিলানো থাকবে। বাদুর বরকাগুলো মাত্র 70 টাকা, 70 টাকা।
আচ্ছা, বুরকাও 70 টাকা।
যে এগুলো স্টক lot, এগুলোর মধ্যে সাইজ পেয়ে যাবেন 50 থেকে 56 সাইজ আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা
এই যে আরেকটা দেখেন বাদুরের মধ্যে, এই যে দেখেন মাত্র 70 টাকা।
আচ্ছা, কেউ যদি নতুন অবস্থায় আপনাদের সাথে ব্যবসা করতে চায় কত টাকার পুঁজি দিয়ে শুরু করতে পারবে?
কমপক্ষে 5000 টাকার পুঁজি নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, 5000 টাকা।
মাত্র 5,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
জি জি,
মাসে কত টাকা আয় করা যাবে?
আপনি চোখ বন্ধ করে আপনি দিনে 1000 টাকা করবেন, সেল করতে পারেন, 30,000 টাকা ইনকাম করতে হয়।
তাহলে মাসে 30,000 টাকা ইনকাম করতে পারবে,
এই যে দেখেন মাত্র 70 টাকা। তাছাড়া আরেকটা সুযোগ সুবিধা আছে, আপনি 5000 টাকার পণ্য আপনার যে এক আইটেমে নিতে হবে তা কিন্তু না, আপনি সব কিছুর মধ্যে অল্প অল্প করে নিতে পারবেন। আপনি দেখেন আপনার এলাকায় কোনটা ভালো চলে নিতে পারবেন আপনি।
মানে বিভিন্ন ডিজাইন মিলাই নিতে পারবে।
জি, যে একটাই যে নিতে হবে সেটা কোনো কথা নাই।
আচ্ছা,
এই যে আরেকটা বরকা দেখেন মাত্র 70 টাকা, এই যে দুবাই চেরির মধ্যে দেখছেন 70 টাকা।
70 টাকা। আচ্ছা, আমরা পিছনে আরো অনেক বোরকা দেখতেছি, এগুলোও কি 70 টাকা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো যে ডিসপ্লের মধ্যে যেসব বরকা সাজানো আছে এগুলো 70 টাকা, এখান থেকে সাজাইছে যে দেখেন 70 টাকা, এগুলো সব 70 টাকা।
এগুলো 70 টাকা,
এই যে দেখেন আরেকটা দেখেন ইয়ের মধ্যে কাজ করানো, কাপড়ের মধ্যে কাজ করানো, সব 70 টাকা। এই যে এমব্রয়ডারি কাজ করানো আছে 70 টাকা। এগুলো হলো শোরুম কালেকশন। এতক্ষণ আমি আপনার দেখছি স্টক লটের কালেকশন, হাটে গঞ্জে যারা বিক্রি করে তাদের জন্য, ফুটপাতে ব্যবসা করে তাদের জন্য।
মানে যারা ব্যানে ফুটপাতে ব্যবসা করতেছেন তাদের জন্য।
আর এই যে এগুলো হলো শোরুম কালেকশন, ফুটপাতেও বিক্রি করা যায় কিন্তু শোরুম কালেকশন। এই যে একদম ফ্রেশ ইনটেক, একদম ইনটেক গেঞ্জিগুলো, এই যে দেখেন এগুলো নিজস্ব গার্মেন্টস প্রোডাক্ট। এই যে দেখেন একদম সফট কাপড়ের মধ্যে M, L, XL তিনটা, জি হ্যাঁ হ্যাঁ রেশো সেটিং থাকবে।
আচ্ছা, এটার সাইজ হবে কি কি? আচ্ছা, তিনটা সাইজ হবে এবং রেশিও সেটিং হবে।
এগুলোর দাম হচ্ছে মাত্র 80 টাকা, 80 টাকা, একদম ইনটেক, ইনটেক ফ্রেশ 80 টাকা।
80 টাকা।
এই যে দেখেন আরেকটা দেখেন, এগুলো সব 80 টাকা, দেখছেন এগুলো 80 টাকা, এগুলো কোনো স্টক lot না, হ্যাঁ কালার লেভেল পাওয়া যাবে।
আর কালার তো অ্যাভেলেবেল হবে।
এই যে দেখেন 80 টাকা।
80 টাকা।
জি, এগুলো হলো গোল 100-তে 100 গ্যারান্টি, আপনি কোনো সমস্যা হলে সাথে সাথে আপনি চেঞ্জ করতে পারবেন।
আর রং কষের কালার গ্যারান্টি দিচ্ছেন তো আপনারা?
রং কস 100-এ 100 গ্যারান্টি সহকারে আমরা মাল সেল করি। এই যে দেখেন এগুলো 100 টাকা, একটা দুইটা করা, এক প্যাকের মধ্যে দুইটা করা থাকে। এই যে দেখেন মাত্র 100 টাকা, একদম ফ্রেশ ফ্রেশ ইনটাকি আর 100 টাকা এগুলো।
আচ্ছা
এই যে দেখেন আরেকটা দেখেন, এগুলো 100 টাকা করে। দেখেন একদম সফট কাপড়, আপনি দইটা দেখেন একদম সফট কাপড়,
আচ্ছা, এগুলা কিন্তু আপনি 300-250 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
অনায়াসে চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে। আমরা দিচ্ছি মাত্র 100 টাকা।
100 টাকা।
এগুলো আমাদের পাইকারি দেখে এত কম, সাইজ অ্যাভেলেবেল হবে এম এল এক্সেল, এই যে এম এল এক্সেল, এটা এক্সেল
সাইজগুলো তো অ্যাভেলেবেল হবে। হ্যাঁ? আচ্ছা, কেউ যদি চায় যে 100 পিস 200 পিস নিতে, দেওয়া যাবে না?
অবশ্যই দেওয়া যাবে। এগুলো মাল গিয়ে গোডাউনের মধ্যে মাল অসংখ্য পরিমাণ আছে, শোরুমের আপনার অল্প কিছু মাল আপনার স্যাম্পল আমরা দেখাইতেছি। এগুলো লগা কলারওয়ালাগুলো 100 টাকা, আর যেগুলো গোল ওগুলো 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন কালার দেখেন, আপনি যেই কালার চাইবেন ওই কালার দেখা যায়, রেশো করা থাকবে, দেখছেন, মাত্র 80 টাকা। তাছাড়া লগা শার্ট আছে ইনটেক শোরুম কালেকশন, এগুলো আমাদের কারখানায় তৈরি হয়, নতুন শার্ট।
আচ্ছা, গার্মেন্টসের নতুন শার্ট
জি, এগুলো শার্টগুলো হলো গা মাত্র 140 টাকা। এম এল এক্সেল থাকবে, তিনটা সাইজ থাকবে, হাফ হাতাও থাকবে, ফুল হাতা থাকবে, পিওর সুতি কটনের মধ্যে, মাত্র 140 টাকা, 140 টাকা।
140 টাকা, 140 টাকা,
এই যে দেখেন আরেকটা শার্ট দেখেন, মাত্র 140 টাকা। এগুলো শোরুম কালেকশন, এগুলো কোনো ফুটপাতে না। আপনি আমাদের সাথে ব্যবসা করলে আপনি 3-4 কোয়ালিটির পণ্য আপনি এই দোকানের মধ্যে পেয়ে যাবেন। দেখছেন, মাত্র 140 টাকা। জি, আপনি যে স্টক লটে নিতে হবে তা কিন্তু না, আপনি শোরুম কালেকশন আপনি পেয়ে যাবেন।
140 টাকা।
3-4 কোয়ালিটির কালেকশন আছে, আপনি যেইটা আপনার চয়েস হয় আপনি ওইটাই নিতে পারবেন। এই যে দেখেন একটা দেখেন ডিজাইন দেখেন, কালার দেখেন, এগুলো নতুন, এই ডিজাইনগুলো আমাদের দোকানে এখন উঠছে নতুন, সম্পূর্ণ নতুন, মাত্র 140 টাকা।